শীতের রাতে সব থেকে বেশি ভালো লাগে পিকনিক করতে, সেই সাথে যদি বারবিকিউ করা যায় সেটাও কিন্তু খারাপ হয় না, খুবই ভালো লাগে। তো আজকে আমরা সবাই মিলে বারবিকিউ করব। তো কারা কারা করলাম সেটা কিন্তু আজকের ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এবার শীতে গ্রামে আসার পর এত বেশি মজা করছি কি বলবো। যখন আসলাম বাড়ি তার 1-2 দিন পরেই তো আমি নানি বাড়ি গেলাম। তো ওখানে থাকার পর কিন্তু পিকনিক করেছি সবাই মিলে। আর বাড়িতে আসার পরও দেখুন আজকে আবার সবাই মিলে বারবিকিউ করছি। আমার হাজব্যান্ডও আসছে ঢাকা থেকে, আর এদিক থেকে আমার মামারাও আসছে, মামা মামি মামাতো ভাই। তো সবাই মিলে এখন হচ্ছে রাতের বেলা আমরা বারবিকিউ করব। তো বারবিকিউ করার জন্য মুরগিটা আমি ম্যারিনেট করে রাখলাম, মানে মুরগির মাংসটা আমি ম্যারিনেট করে রাখছিলাম সন্ধ্যাবেলায়। আর এখন রাতের বেলাতে আমরা সবাই মিলে বারবিকিউর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো এখানে কয়লা দিয়ে তারপর নেট দিয়ে সব কিছু রেডি করে নিচ্ছি। তারপর হচ্ছে মাংসগুলো এর উপর দিয়ে দেব। তো শীতের রাতে সব থেকে বেশি কিন্তু পিকনিক করলে খুব ভালো লাগে, আর সেটা যদি হয় বারবিকিউ বা অন্য কিছু তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগে। তো যাই হোক আমরা সবাই মিলে হচ্ছে মানে কয়লাটা জ্বালানোর চেষ্টা করছিলাম। তো কয়লাটা জ্বালানোর জন্য এই যে পাখা দিয়ে হাওয়া করা হচ্ছিল। তো এমনিতেই অনেক বেশি ঠান্ডা, তারপরে হচ্ছে পাখার হাওয়া সব কিছু মিলে আরও বেশি ঠান্ডা লাগছিল। তো এই ভিডিওগুলো যখন করা ছিল তখন কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছিল, আর যেহেতু আমরা গ্রামে ছিলাম, গ্রামে তো একটু বেশি ঠান্ডা পড়ে। তো যাই হোক অনেক বেশি শীত ছিল। তো শীতের ভিতরে হচ্ছে আমরা পাখার হাওয়া খাচ্ছিলাম। তারপর ওই যে দেখুন পিছনে কিন্তু আমাদের হচ্ছে চার্জার ফ্যানও রয়েছে, একটু পরে আমরা চার্জার ফ্যানও ব্যবহার করব। এই যে এখন কিন্তু আমরা চার্জার ফ্যানও ব্যবহার করছি, মানে কয়লাতে আগুনটা তেমন একটা জ্বলছিল না, যে কারণে হচ্ছে চার্জার ফ্যান ব্যবহার করছিলাম। তো যাই হোক এই যে ফাইনালি কিন্তু কয়লাটা সুন্দর মতন জ্বলছে। আর আমরা সব দর্শকরা আশেপাশে চেয়ার নিয়ে বসে আছি যে কখন হচ্ছে মানে বারবিকিউটা রেডি হবে আর আমরা সবাই মিলে খাবো। তো আমরা কিন্তু অনেকেই ছিলাম, মানে আমরা ফ্যামিলিতে যে কয়জন ছিলাম, তো সবাই মিলে আমরা করছিলাম। আর বাচ্চা কাচ্চারাও কিন্তু কেউ ঘুমায়নি, সব বাচ্চাগুলো এই যে রাত 12টা বাজে সবাই দেখুন কিভাবে জেগে আছে। যে বাচ্চাকে ঘুম নাই, আমার মামাতো ভাই সেও কিন্তু অনেক ছোট, তার চোখেও ঘুম নাই। আবার আমাদের স্নেহা সেও কিন্তু ঘুমায়নি। মানে বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড ছিল বারবিকিউ কি, তারপর হচ্ছে কিভাবে করে, মানে এইগুলো দেখবে। তো যাই হোক এদিক থেকে বারবিকিউ করছি, আর এদিক থেকে হচ্ছে আমরা কিছু বাজি নিয়ে আসছিলাম, এই যে তারাবাজি। তো এইগুলাও হচ্ছে এখন আমরা সবাই মিলে জ্বালাচ্ছিলাম। বিশেষ করে ছোট বাচ্চারা এইগুলো বেশি খুশি হচ্ছিল ওরা, কারণ ওদের জন্য এইগুলো নিয়ে আসা। তো যাই হোক অনেকগুলাই ছিল, আমরা সবাই মিলেই একটা একটা করে জ্বালিয়েছি। তো এদিক থেকে আমরা কিন্তু হচ্ছে মুরগিটা একটা সাইড উল্টে দিচ্ছি, কারণ নিচের সাইডটা হচ্ছে একদম মানে কুক হয়ে গেছে, দেখুন পোড়া পোড়া টাইপের হয়ে গেছে। তো খুব ভালোভাবেই হচ্ছে একটা সাইড কুক হয়ে গেছে, যে কারণে অন্য সাইডটা দিয়ে মানে অন্য সাইডটা উল্টে দিচ্ছি। আর এদিক থেকে যেবার বাবা চামচ না পেয়ে পাটকাঠি দিয়েই হচ্ছে মাংসটা উল্টে দিচ্ছে।
আর আমরা এদিক থেকে তো অধীর আগ্রহে অপেক্ষা করছি যে কখন এইটা কমপ্লিট হবে, মানে বারবিকিউটা শেষ করব। তো দেখুন, বাচ্চাদের হচ্ছে বাজি ফাটানো শেষই হচ্ছে না, একটা শেষ হলে আরো একটা নেওয়ার জন্য বায়না ধরছে। তো ওরা এটাতে অনেক বেশি এনজয় করছিল। তো আমরাও কিন্তু জ্বালিয়েছি, জেবাও হচ্ছে এটাতে ভয় পায় না, ও হচ্ছে দুই তিনটা জ্বালিয়েছে। আর এদিক থেকে আমার মামার অবস্থা দেখুন, আমার মামাও যেন ছোট মানুষ হয়ে গেছে, কি একটা অবস্থা, এটা নিয়ে কি ঘোরানো ঘোরাচ্ছে। তো মামা আমাদেরকে বলছিল, আমরা ছোটবেলায় খেজুর গাছের যে সরপা থাকে সেই সরপাতে আগুন ধরিয়ে এভাবে ঘোরাতাম, আর এভাবেই হচ্ছে আগুনটা জ্বলতো, বেশ ভালো লাগতো। তো সেই জন্যই মামা এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তো যাই হোক, এই যে এখানে জেবার আমিও একটু জ্বালালাম, আর জেবা একটু বায়না করছিল যে হাতে নিবে, তো ও কিন্তু এগুলাতে একদমই ভয় পায় না। তো যাই হোক, আমরা এখন সবাই মিলেই হচ্ছে এনজয় করছিলাম। আর পিকনিক জিনিসটা না গ্রামের বাড়িতে করলে বেশি ভালো লাগে, মানে শহরে থাকাকালীন পিকনিক করলে ঘরের ভিতরেই পিকনিক করা হয় কিংবা ছাদের উপর, কিন্তু গ্রামে আসলে দেখা যায় খোলা আকাশের নিচে, মানে একদম খোলা উঠানের ভিতরে পিকনিক করা হয়, সব কিছু মিলে অনেক বেশি ভালো লাগে। এই ধরেন আজকে অনেক বেশি ঠান্ডা পড়ছিল, আর সেই সাথে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই কিন্তু খোলা আকাশের নিচে বসে এই যে বারবিকিউ করছি, এতে কিন্তু আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো ফাইনালি এর ভিতর থেকে বারবিকিউ রেডি। আর এক একজনের অবস্থা দেখুন, মানে চুলার উপর থেকেই সবাই খাওয়া শুরু করে দিয়েছে। কেউ আর প্লেট নিয়ে আসবে আর প্লেটে উঠানোর পর যে খাবে সেই ধৈর্য কেউই রাখছে না, কারণ সবাই দেখা যাচ্ছে যে গরম গরম অবস্থাতেই মানে চুলার উপর থেকে নিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। তো যে কারণে আমরাও খাওয়া শুরু করলাম, কারণ সবাই এভাবেই খাচ্ছে। তো যাই হোক, আমি আবার একটু টেস্ট করে দেখছিলাম যে মাংসটা ভিতরে সিদ্ধ হয়েছে কিনা। তো যাই হোক, মাংসটা ভিতরে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর বাইরের সাইডটা তো একদম পোড়া পোড়া টাইপের হয়ে গেছে। আর খেতে বেশ মজা লাগছিল, মানে যেরকম ঠান্ডা ছিল আর তার ভিতরে গরম গরম অবস্থাতে খাচ্ছিলাম, খুবই মজা হচ্ছিল, মানে মজা লাগছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে 12টা কি 12:30 বেজে গেছে। আর গ্রামের 12:30 বাজা মানে কিন্তু অনেক রাত, কারণ গ্রামের মানুষ অনেক সকাল সকাল ঘুমিয়ে পড়ে, তো যে কারণে বললাম অনেক রাত। আর ঢাকা শহরে তো 12:30 কি 12টা মানে কিছুই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজের সাথেই থাকবেন। আমার নতুন পেজটা সবাই প্লিজ ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।